রাঙ্গুনিয়া পদুয়ায় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সূর্যব্রত মেলা অনুষ্ঠিত। Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক বিস্তারিত। রাঙ্গুনিয়া উপজেলার পদুয়া জমাদার টিলার বিলে সূর্যদেবকে পূজা দিয়েছেন সনাতন ধর্মাবলম্বীরা। এই উপলক্ষে জমাদার টিলায় হাজারো পুণ্যার্থী হাজির হন। পূজা ঘিরে সূর্যব্রত মেলা বসে। মেলায় নানা শ্রেণী পেশার হাজারো মানুষ অংশ নেন। গত রবিবার নয় ফেব্রুয়ারি পদুয়া ইউনিয়নের জমাদার টিলার বিলে দিনব্যাপী এই মেলা বসেছে। প্রাচীনকাল থেকে আপন ঐতিহ্যে মাঘ মাসের শুক্লপক্ষের শেষ রবিবার সূর্য পূজা উপলক্ষে পদুয়া ইউনিয়নে এ মেলায় দূর দূরান্ত থেকে আসা পাহাড়ি বাঙালি সহ পুণ্যার্থীদের আগমনে সূর্যব্রত মেলা মিলন মেলায় পরিণত হয়। বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এ মেলায় এসে পরিবেশকে করে তোলেন উৎসব মুখর। আপন সংস্কৃতি টিকিয়ে রাখতে এ মেলায় গৃহস্থালী জিনিসপত্র থেকে শুরু করে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নানান সামগ্রী পাওয়া যায়। এ মেলায় বিভিন্ন এলাকা থেকে দোকানিরা মেলায় এসে বাহারি মিষ্টি সহ শিশুদের হরেক রকম খেলনা, নারীদের বিভিন্ন রকম প্রসাধনী, দা, বটি, খোন্তা, কুঠার ও কাঠসহ বাঁশ বেতের তৈরি করা হস্তশিল্প, বিভিন্ন জাতের শাকসবজি, ফলমূলের দোকানে পসরা সাজিয়ে রাখে। সুষ্ঠুভাবে মেলা সম্পন্ন করার লক্ষ্যে স্থানীয় জনপ্রতিনিধি ও স্থানীয় সদস্যদের নিয়ে গঠন করা হয় মেলা উদযাপন কমিটি। মেলা উদযাপন কমিটির সভাপতি টিকলু বড়ুয়া বলেন, প্রতি বছর মাঘী শুক্লা তিথিতে স্থানীয় সনাতন ধর্মাবলম্বীরা সূর্যদেবের পূজা দেন। এ পূজা ঘিরে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সূর্যব্রত মেলা হয়। সুষ্ঠুভাবে মেলা সম্পন্ন করার লক্ষ্যে স্থানীয় জনপ্রতিনিধি ও স্থানীয় সদস্যদের নিয়ে গঠন করা হয় মেলা উদযাপন কমিটি। স্থানীয় মেলা উদযাপন কমিটির নেতৃবৃন্দরা বলেন,
দুরাগত সুধীবৃন্দ হয়েছেন, মেলাতে এসেছেন, আপনাদের সবাইকে জানাই আমাদের অত্র কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন এবং ফুলেল শুভেচ্ছা। সম্মানিত সুধীবৃন্দ, এই মেলার আমরা দীর্ঘকাল ধরে দেখে এসেছি, খুব সুন্দর এবং সুশৃঙ্খলভাবে এই মেলা পরিচালিত হয় এবং এই মেলার মধ্যে নানান জিনিস এখানে উঠে আস উঠে নাগরদোলা থেকে শুরু করে বিভিন্ন জিনিস এখানে পেয়ে থাকেন এবং চাকমা মারমারা পর্যন্ত এখানে এসেই এই মেলাটা সুন্দরভাবে উপভোগ করেন। তো এই মেলার মধ্যে সকলে যে মিলবন্ধন, আত্মীয়তার বন্ধন, অনেক বন্ধু বান্ধবের একটা মিলবন্ধন এখানে সৃষ্টি হয়। আমি আমাদের কমিটির পক্ষ থেকে এই মেলায় আবারও যারা এখানে উপস্থিত হয়েছেন এবং এখানে সুন্দর সুশৃঙ্খলভাবে যে কেনা বেচা হচ্ছে, ব্যবসায়ীরা খুবই আনন্দিত, এটাই আমরা দেখে অনেক খুশি হচ্ছি এবং এই মেলা আরো যাতে শ্রীবৃদ্ধি হয় এবং সবাইকে আবারও অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
পুজো, সূর্য পুজো, এটা হচ্ছে যে দুশো বছর আগের।
তারপরে এই সূর্য মেলার ভিতরে আমরা যে আমোদ প্রমোদ করি, যে সকল জাতি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই মিলে আমরা, উপজাতি সবাই মিলে আমরা এই মেলা উপভোগ করি।
এটা শুরু হয় কিভাবে?
শুরু হয় প্রথমে আগে পূজা করতে হবে, ব্রাহ্মণ দিয়ে ওই যে সূর্য পূজা করতে হবে, তখন এরপর যে মেলা আরম্ভ হবে।
মেলায় এখন কি কি আনুষ্ঠানিকতা আছে আপনাদের?
আনুষ্ঠানিকতা এরকম কিছু নাই, বেচা কিনে আছে, কসমেটিক মানে প্রত্যেকটা দোকানে দোকান ফাট যা আছে সবাই সবগুলো বেচা কিনা করবে। প্রথমে
অন্য বছরের তুলনায় এই বছরে আপনারা নতুনত্ব।
আসলে আর ঘরের সাইড দি ওই জন্য আর ঘর হয়তো ওনারা গিয়ে পারিবেন। ইয়ত আইসি আর এলাহার সূর্য মেলা দক্ষিণ রাঙ্গুনিয়া থানা পদুয়া ইউনিয়নের আর আর পদুয়া ইউনিয়নত আসলে সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য এই অনর বোট এরিয়ে আসলে সব জানি পাহাড়ি অনর ফসিন্দি বোয়ালখালী যাইরে বরখোলা যাইরে দেখিছি এরিয়ে দৈনি যাইরে বান্দরবন রাঙ্গামাটি চন্দনাইশ উন্দি ফুকুতি রাজতলি রাঙ্গামাটি প্রাকৃতিক একটা সৌন্দর্য দক্ষিণ রাঙ্গুনিয়া থানা পদুয়া ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডত মাঝি আর বাড়ি চার নম্বর আর সাইডে আর বাড়ি। আসলে আর কোনো মেলাতে সিদিন হয় আর এনে ইতমা যাইছি সাইতম আর এলাহা। তো আর ধন্যবাদ জানাই যারা মেলা আইসুন উপভোগ করি পেলাই তারা ধন্যবাদ জানাই। এই এলাহার মাঝি এই আর হন মেলা আসলে সৌন্দর্য নয়। এই আর বেগুনেরই অনর মেলা উপভোগ করি পেলে যে প্রত্যেক শ্রেণীর মানুষ, ফারি, বাঙালি, ছোট বড় মুরব্বী, এমনকি আরে যারা ব্যবসা করে, ব্যবসা করে তো একজন মুসলমান, এটা প্রত্যেক শ্রেণীর মানুষ আছে। মেলা দেখে আর চেহারা দেখে দেখি আসলে মানুষ খুশি। আর যারা আয়োজন করছি আসলে আর আল্লাহর ফুয়া যারা আয়োজন করছি আর তারাও ধন্যবাদ জানাই।
ধর্মের ধর্মাবলম্বী লোকদের, বিশেষ করে সনাতন সনাতন ধর্মাবলম্বী লোকদেরকে আমাদের ইউনিয়ন ব্যাংকের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের এই সূর্য মেলা সফল হওয়ার জন্য আমাদের ব্যাংকের পক্ষ থেকে আশীর্বাদ জানাচ্ছি এবং আমাদের ইউনিয়ন ব্যাংক রাজারহাট রাজারহাট শাখায় সকল সনাতন ধর্ম ধর্মাবলম্বী লোক এবং সকল সদস্যকে আমন্ত্রণ জানাচ্ছি এবং।
এ সময় আর উপস্থিত ছিলেন স্থানীয় ইউপি সদস্য ও সদস্যা, যুবদল নেতা কামাল উদ্দিন, দক্ষিণ রাঙ্গুনিয়া থানার আইন শৃঙ্খলা বাহিনী, গণমাধ্যম কর্মী ও মেলা কমিটির সদস্যবৃন্দরা। মেলা উদযাপন কমিটির অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন সিনিয়র সহসভাপতি মালঞ্চ বড়ুয়া, সিনিয়র সহসভাপতি মানস চৌধুরী, সহসভাপতি মিশুক দে, কুসুম চৌধুরী, সাধারণ সম্পাদক জুয়েল দাস নিলয়, যুগ্ম সাধারণ সম্পাদক সৈকত চৌধুরী, সহ সাধারণ সম্পাদক জয়সেন বড়ুয়া, তপন দে, আকাশ বড়ুয়া, অর্থ সম্পাদক রকি চৌধুরী, সহ অর্থ সম্পাদক সাগর বড়ুয়া, অন্তর বড়ুয়া, সাংগঠনিক সম্পাদক উৎপল বড়ুয়া, সহ সাংগঠনিক সম্পাদক পিয়াল বড়ুয়া, আর্যমিত্র বড়ুয়া, বিঙ্কন বড়ুয়া, প্রচার সম্পাদক হৃদয় বড়ুয়া, কাকন বড়ুয়া, মোহাম্মদ আরশাদ ইসলাম শুভ, সুকান্ত বড়ুয়া, জয় চৌধুরী, সাগর বড়ুয়া, প্রশান্ত বড়ুয়া, সুমন বড়ুয়া, টনি বড়ুয়া ও ঝুলেন বড়ুয়া প্রমুখ।
দক্ষিণ রাঙ্গুনিয়া পদুয়া ডিগ্রি কলেজ থেকে আসছি আমার ফ্রেন্ডদের নিয়ে।
তো আজকে এখানে কি আয়োজন চলছে, কিসের মেলা হচ্ছে এটা?
আজকে এখানে সূর্য মেলার নিয়ে একটা মেলার আয়োজন করা হয়েছে, তো আমরা একটু ঘোরাফেরা করার জন্য এসেছি।
তো কেমন লাগছে?
হ্যাঁ, আমাদের খুব ভালো লাগছে সব দিক দিয়ে।
এটা প্রতি বছরে হয়ে থাকে?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর হয়ে থাকে এটা। আমরা ছোটকাল থেকে এখানে, মানে প্রতি বছর যখন হয় আমরা ছোটকাল থেকে এখানে আসছি।
এটা কি মেলা বললা যে?
সূর্য সূর্য মেলা বলে।
সূর্য মেলা। এটা আসলে কেন সূর্য মেলাটা কেন হয়, এটা কি কেন জানো?
আচ্ছা, এটা এমনিতে আমাদের যে হিন্দু ধর্মের একটা মানে ধর্মীয় পূজা ইয়া করে, মানে প্রতীক হিসেবে একটা পূজা করা হয়।
এই পূজাটা কি আভাস দেয়, কি বলে ধর্মীয়ভাবে?
এই এটা সূর্যদেবের সূর্যদেবের কাছে ইয়া নিয়ে আমরা করি আর কি প্রতি বছর।
তোমার নামটা কি?
প্রাচী বণিক।
ধন্যবাদ তোমাদের সাথে থাকার জন্য।
আমি দক্ষিণ রাঙ্গুনিয়া পদুয়া ডিগ্রি কলেজ থেকে সরাসরি এখানে সূর্য মেলাতে আসছি। মেলাতে আসার সাথে সাথে পুরো মেলাটাই আমার ঘোরা হয়ে গেছে এবং মেলা ঘোরার সাথে আমি ফুচকার দোকানে গেছি, ওখানে আমার খুব আনন্দ লেগেছে। আমি আমার ফ্রেন্ডদের সাথে ফুচকা খেয়েছি। আসলে মেলাটা একটি আমাদের খুব আনন্দ দিয়েছে যে কলেজ থেকে আসে আমরা এই পথ ধরেই মেলাতে চলে আসছি। তো আমার খুব ভালো লাগছে এই মেলাতে এসে ফ্রেন্ডদের সাথে মেলার বিভিন্ন ছোট জিনিসগুলো আমি ক্রয় করছি এবং খুব ভালো লাগছে আমার থেকে।
এই বেলুনগুলো কি তোমরা কিনেছ?
হ্যাঁ,
হ্যাঁ, এগুলোর দাম হচ্ছে পঞ্চাশ টাকা।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই বেলুন দিয়ে কি করবে? আনন্দ।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আমরা বাসায় নিয়ে রাখবো। এগুলো এমনি বেলুনগুলো থেকে অনেক ভালো যে এগুলোকে, হ্যাঁ হ্যাঁ, আমাদের বান্ধবীরা মানে আজকে আমরা একত্রিত হয়েছি।
এগুলো আমরা এমনি পছন্দ করে কিনছি দেখতে, এগুলো এমনিতে ছোট বাচ্চা। আমাদের কলেজ লাইফের ফার্স্ট আসছিলাম যে মেলায় আমরা সব বান্ধবী মিলে।
আমরা তো কলেজ লাইফ থেকে মানে সবাই যার যার বাড়িতে চলে যায়, তো এখন তো আমরা সবাই মিলে একসাথে আসছি, ফুচকার দোকানে বসছি, খাইছি, ছবি তুলছি, আর এটাই আসলে একটা খুব আনন্দ।
চারদিকে ঘোরাফেরা করছি, খুব আনন্দ লাগছে।
ধন্যবাদ।
বছর নিয়ে এবছর আর আর রাঙ্গুনিয়া পদুয়াত সূর্যখোলা মেলা অনুষ্ঠিত হয়। এনা আর আর পদুয়ার লাই ঐতিহ্য। কিন্তু আজ এই মেলাতে এসে আর একখানে দুঃখ, আর তো হন প্রেমিকা নাই, মেলার ভিতরে একেলে একেলে ঘুরির অনেক আর ফুচকা খাইতে পারির বালানো লাগে। তো আর এই ঐতিহ্য যাতে সারা জীবন থাকে, আইএন যারা আয়োজক তার প্রতি বিনীত অনুরোধ জানাই যাতে প্রতি বছর সুন্দরভাবে এভাবে সূর্য মেলা অনুষ্ঠিত হয়। ধন্যবাদ। আই মেলা কমিটির প্রতি মানে খুব আকুল আবেদন জানাই, আর যাতে আগামী মেলাতে এই মেলাত না ফাইলে যাতে আগামী মেলা দুঃখ আর কি প্রেমিকা জোগাড় করে।
হ্যাঁ।
যারা হতভাগা আছে, যারা প্রেম করি না আর প্রেমিকা নাই, তারাও আইও, তারা মেলা কমিটি যোগ্য করে প্রেমিকা দিব, যাতে আগামীবার তুন প্রেমিকা লইনে ফুচকা খাইতে পারে, মেলাত ঘুরতে পারে। ঠিক আছে। সূর্যগোলা মেলার ভিতর যারা তো বউ আছে তারা বউ এসি, আবার যারা তোন গার্লফ্রেন্ড বা প্রেমিকা আছে তারা প্রেমিকা লই এসি। তো এটা যারা আর মতো হতভাগা তারা তো কেউ নাই, তারা এনে এটা মেলার ভিতর ঘুরের একলা একলা ঘুরের এই আর কি। ইয়ে।
দুঃখ।
আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজটি ও ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।